বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নীলফামারী জেলার ডোমার উপজেলার পৌর শাখার উদ্যোগে পাড়ায় এবং মহল্লায় গণসংযোগ এবং লিফলেট বিতরণ কর্মসূচি পালন করা হয়েছে। আনিছুর রহমান মানিকের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় ডোমার ডিমলার মাটি এবং মানুষের নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিনকে নির্বাচিত করতে সাধারণ মানুষকে সচেতন করার লক্ষ্যে নির্বাচনী প্রচারণা, গণসংযোগ এবং লিফলেট বিতরণ করা হয়।
আমরা তুহিন ভাইয়ের পক্ষে আসছি ধানের শীষের জন্য। তুহিন ভাইকে আগামীতে ভোট দেওয়ার সামনে যে নির্বাচন, এই নির্বাচন।
আমাকে ওই মসজিদের কাজ করছি, আসি 11,000 না 11,500 টাকা দিলাম, কেউ নাই, আমি আছি, আমার হাতে দিয়ে দিলাম। তখন বললাম না যে টাকা দিয়ে গিয়েছে।
আপনার আত্মীয় স্বজন সবাইকে একটু কয়ে দিন।
পৌর বিএনপির সাবেক সভাপতি আনিসুর রহমান আনু, সাধারণ সম্পাদক মোজাফফর আলীর নেতৃত্বে সোমবার ১৩ই অক্টোবর বিকাল ৩টা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত ডোমার পৌর এলাকার গোডাউনপাড়া এবং ছোটরাউতা পশিকাপাড়া এলাকায় এই কর্মসূচি পালন করেন দলীয় নেতাকর্মীরা। এ সময় পৌর বিএনপির সাবেক সহসভাপতি তমিজ উদ্দিন সরকার, যুগ্ম সাধারণ সম্পাদক মেরাজুল ইসলাম, ৭ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নূর হোসেন শামীম, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক হাসানুর রহমান রিমুন সহ উক্ত কর্মসূচিতে বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।
বাংলা হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, সবাই আমরা
আমরা বাংলাদেশি।
এবার আমরা সবাই ধানের শীষে তুহিন ভাইকে ভোট দেব।
উন্নয়নের স্বার্থে সবাই আমরা তুহিন ভাইকে ভোট দেই।
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পৌর এলাকার ৯টি ওয়ার্ডে এ কর্মসূচি পালন করা হবে। ডোমার ডিমলার নির্বাচনী এলাকার ধানের শীষের প্রার্থী ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিনকে নির্বাচিত করতে সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান নেতৃবৃন্দ। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।